কেন ডক্টরেরা রাতে ঘুমাতে যাওয়ার আগে একটি করে লবঙ্গ খাওয়ার পরামর্শ দেন, চলুন জেনে নিই। বিভিন্ন জরিপে দেখা গিয়েছে যে সমস্ত মানুষেরা নিয়মিত একটি করে লবঙ্গ খেয়েছেন তাদের শরীরে চমকপ্রদ কিছু পরিবর্তন এসেছে। আমৃত্যু তারা সুস্থ থাকতে পেরেছেন, কোনো রোগ তাদের ধারের কাছেও আসতে পারেনি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, প্রয়োজনে বেশি বেশি করে শেয়ার করে দিন সবার মাঝে, যেন সবাই উপকৃত হতে পারে। চলুন শুরু করা যাক। আমরা রান্নায় যে লবঙ্গ ব্যবহার করি তা কিন্তু অধিকাংশ সময় আমরা জানি যে যেন আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ভালো থাকে সেজন্যই এই লবঙ্গ ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে মাংস রান্নায় লবঙ্গ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে যখন রান্না হয় অতিরিক্ত ভাজাভুজির কারণে এর অধিকাংশ পুষ্টিগুণই নষ্ট হয়ে যায়, আমরা আর কোনো পুষ্টিগুণই পেতে পারি না। কিন্তু আপনি যদি নিয়মিত লবঙ্গ খান, এর মধ্যে বায়ো অ্যাক্টিভ অনেক যৌগ রয়েছে, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস রয়েছে, রয়েছে অ্যান্টিবায়োটিকের মতো গুরুত্বপূর্ণ উপাদান। এটি আপনার দেহের ভেতরে প্রবেশ করার সাথে সাথে কিছু চমকপ্রদ ঘটনা ঘটাতে থাকে। প্রথমত, সারাদিন আপনি যে সমস্ত খাবারগুলো খাচ্ছেন তার কারণে কিন্তু কিছু না কিছু টক্সিন আপনার শরীরে জমা হচ্ছে। এই টক্সিনের মাত্রা আপনার শরীরে যত বাড়তে থাকবে, বিভিন্ন ধরনের রোগ আপনার শরীরে বাড়তে থাকবে। নিয়মিত আপনি লবঙ্গ খেতে থাকলে এই টক্সিন প্রতিদিনকারটা প্রতিদিনই পরিষ্কার হয়ে যাবে। ঠিক যেমন আমরা আমাদের বাড়িঘর নিয়মিতই পরিষ্কার রাখি বলেই পরিষ্কার থাকে, শরীরকে পরিষ্কার রাখার জন্য কিন্তু লবঙ্গ ঝাঁটার মতোই কাজ করে থাকে। এছাড়াও আপনার লিভারে যে সমস্ত টক্সিন জমা হওয়ার কারণে আপনার লিভার দূষিত হয় এবং লিভারের নানাবিধ রোগ হয়, তারা কিন্তু লবঙ্গ খাবেন, কারণ লিভারের এই সমস্ত রোগ দূর করতে হেপাটোপ্রোটেকটিভ উপাদান রয়েছে লবঙ্গের মধ্যে। গবেষণা বলছে যারা নিয়মিত 1 থেকে 2টো লবঙ্গ খান তাদের লিভারের রোগ হয় না। একই সাথে শ্বাসকষ্ট থেকে শুরু করে অ্যাজমার প্রকোপ বা ফুসফুসের সমস্যা, শ্লেমা, সর্দি কাশি, গলা ব্যথার সমস্যা ইত্যাদি প্রকোপও আপনার কখনোই হবে না নিয়মিত একটি করে লবঙ্গ খেলে। লবঙ্গ যারা চিবিয়ে খেতে পারেন তাদের মুখের স্বাস্থ্য খুব ভালো থাকে। মুখের মধ্যে ঘা বা আলসার হওয়ার সমস্যা হলে সেটি হয় না। দাঁতের মধ্যে যদি হলুদ ভাব হয়ে থাকে, কালো ভাব হয়ে থাকে কিংবা দাঁতে পাথর টারটার জমা হয়ে থাকে, নিয়মিত লবঙ্গ খাওয়ার মাধ্যমে এটি ভালো হয়ে যায়। মুখে দুর্গন্ধের সমস্যা থাকে না। এক কথা, দাঁতের পোকা থেকে শুরু করে দাঁতের স্বাস্থ্যের যে কোনো সমস্যার ক্ষেত্রে লবঙ্গ শুধুমাত্র মুখে রেখে চিবিয়ে খাওয়া উপকারী। এছাড়াও নিয়মিত লবঙ্গ খাওয়ার মাধ্যমে আপনার পেটের স্বাস্থ্য ভালো থাকবে, হজম খুব ভালোভাবে হবে। আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেগুলো পেটে দীর্ঘক্ষণ পড়ে থাকবে না, বদহজমের সমস্যা হবে না, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি হবে না। যখন গ্যাস্ট্রিক অ্যাসিডিটি আপনার হবে না তখন কনস্টিপেশনও হবে না। রোজ সকালবেলা মল ভালোভাবে ক্লিয়ার হতে সাহায্য করে লবঙ্গ। লবঙ্গ খাওয়ার মাধ্যমে ত্বকের ব্রণ দূর হয়ে যায় এবং মুখের ওপরে যদি অতিরিক্ত তৈলাক্ত ভাব থাকে সেই তৈলাক্ত ভাবও দূর করতে সাহায্য করে থাকে লবঙ্গ।
নিয়মিত লবঙ্গ খাওয়ার মাধ্যমে দেহের মধ্যে জমে থাকা টক্সিন যেমন দূর হয়, তেমনই ক্যান্সার হবার যে সেলগুলো আছে সেই সেলগুলো যদি আমাদের শরীরে বাসা বেঁধে থাকে তা ধ্বংস করে দিতে সাহায্য করে লবঙ্গ। ক্যান্সারের বিরুদ্ধে লবঙ্গ আমাদের দেহের মধ্যে কাজ করে থাকে। লবঙ্গ খাওয়ার মাধ্যমে কিডনির স্বাস্থ্য ভালো হতে সাহায্য হয় এবং এটি আমাদের দেহের ভেতরে প্রবেশ করার পরে যে কোনো ইনফেকশন যদি আমাদের অজান্তেই হয়ে থাকে তা দূর করে। নিয়মিত লবঙ্গ খাওয়া যৌন উদ্দীপনা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে এবং শরীরের কোনো অঙ্গে ব্যথা থাকলে তাও দূর করতে সাহায্য করে থাকে। যে কোনো বয়সী মানুষই লবঙ্গ খেতে পারেন। বয়স 6 থেকে 18 হলে একটি করে খাবেন, 18 ঊর্ধ্বে হলে দুটি করে খেতে পারেন। রাতে বা সকালে যখন ইচ্ছা তখনই খেতে পারেন। দাঁতের নিচে দিয়ে সঙ্গে চিবিয়ে খেয়ে ফেলবেন না, অল্প অল্প করে চাপ দিয়ে কিছুক্ষণ পর্যন্ত রস খেয়ে তারপরে সম্পূর্ণ লবঙ্গটি চিবিয়ে খেয়ে ফেলবেন। এরপরে যদি এক গ্লাস কুসুম গরম জল খেতে পারেন খুবই ভালো হয়, তবে আধা ঘন্টা অপেক্ষা করে খাবেন। নিয়মিত খেতে হবে এই উপকারিতাগুলো পেতে চাইলে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো উপকারী মনে হয় থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.